হ্যালো বন্ধুরা, আজকের ব্লগ হচ্ছে মুরগির ফার্ম। তো আমাদের এখানে হাঁস মুরগি সবই আছে। তো কম বেশি আমাদের এখানে হাঁস মুরগি সবই আছে। তো আজকে এই মুরগগুলো হয়ে গেছে এখন। এই যে এটা আমাদের ঘাটে বলি, তো এই খড়ে উঠবে, তাই কিছুক্ষণ এই যে দেখুন মুরগি হাঁস সবাই চলে আসছে, সকলে কিছু খাবার খাচ্ছে যাতে করে সারা রাত থাকবে না খেয়ে, এই জন্য তাদের কিছু খাওয়ানো দেওয়া হচ্ছে। এখানে খাবার দিচ্ছি হচ্ছে ধান। কত সুন্দর মারামারি করতেছে তারা, তাদের ভেতরেও দুষ্টুমি ফাজলামো সবই হয়। তো আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন। এই যে হাঁসগুলো এখন খড়ে উঠবে। তো এই হচ্ছে আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।